পথ নিরাপত্তা নিয়ে সচেতন করল একটি পেট্রোল পাম্প কর্তৃপক্ষ। বুধবার আউসগ্রামের বড়া চৌমাথা এলাকায় বর্ধমান বোলপুর 114 নম্বর জাতীয় সড়কের ধারে এই জিও পেট্রোল পাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এদিন বাইক আরোহীদের মধ্যে হেলমেট বিলি করেন পাম্প কর্তৃপক্ষ। ওয়াই ওয়াই ফিলিং স্টেশন নামে ওই পেট্রোল পাম্প কর্তৃপক্ষের তরফে রাজেন্দ্র প্রসাদ আগরওয়াল জানান, পথ নিরাপত্তা নিয়ে সচেতন করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিলায়েন্স বিপি মোবিলিটি লিমিটেডের স্টেট হেড তেজেন্দর সিং হোড়া, অনন্ত চট্টোপাধ্যায়, ঝাওরলাল মারাঠি, বৈদ্যনাথ গোস্বামী সহ অন্যান্য ব্যক্তিরা। এদিন যারা গাড়িতে জ্বালানি তেল ভরেন তাদের উপহার দেওয়া হয়। কর্তৃপক্ষের তরফে রাকেশ আগরওয়াল বলেন, জিও সংস্থার তেলের গুণগত মান যথেষ্ট ভালো, সেই কারণে গ্রাহকদের মধ্যে ভালো চাহিদা রয়েছে।
বলুন,
এখন এটা NH 2B বলে পরিচিতি ছিল, তো এখন 114 শুনছি হয়েছে এই রোডটা।
এটা ভাবতে পেরেছিলেন যে এখানে একটা জিও পাম্প পাবো?
না, কখনোই ভাবতে পারিনি। এটা তো খুব ভালো, সাধারণ মানুষের জন্য অনেক ভালো।
এদিকে যাতায়াত করেন নাকি?
যাতায়াত করি, মাঝে মাঝে কলকাতা টলকাতা যাই ব্যবসার কাজে।
মানে ফিউল কি এখান থেকে নেবে মনে হচ্ছে পরে?
অবশ্যই অবশ্যই নেব,
আজকেও কি নিচ্ছেন?
আজকেও নেব। এটা আনন্দের বিষয়, তো নেবো তো বটেই। আমার তেল আছে গাড়িতে, তবুও আমি তেল ভরাবো, ভালো লাগলো তাই।
কোথা থেকে আসা হয়েছে?
আমি বোলপুর শান্তিনিকেতন, সুজয় গড়াই।
আপনার নাম?
ভালো তো অবশ্যই লাগছে। আমাদের কলকাতা যেতে গেলে সেই বর্ধমান পার হয়ে তারপরে ওখানে রিলায়েন্স, হ্যাঁ ওখানে রিলায়েন্স পরিষেবাটা পেতাম আর কি।
মানে পালসিটের কাছাকাছি। আজকে কোন জায়গায়, মানে কোথায় এইটা পেলেন আজকে এই পাম্পটা?
পেলাম বলতে আমি একটা বিশেষ কাজে এসেছিলাম বর্ধমান, তো যখন বর্ধমান যাচ্ছি তখন দেখলাম যে পাম্পটা আজকে ইনঅগুরেশন হবে, তো খুব ভালো লাগলো।
কোন জায়গা রোডের মধ্যে রয়েছে এটা?
এই রোডটা।
তো গ্রামের এরিয়া একবারে, সেই জায়গায় দাঁড়ায় একটা এখানকার যে জিও ফিউল পাম্প,
হ্যাঁ হ্যাঁ।
এই মনোভাবটা কিভাবে?
না, জিও এখন পুরো পশ্চিমবাংলাতেই যেখানে ভালো মার্কেট দেখতে পাচ্ছে ওরা কিন্তু পাম্প দিচ্ছেন। জিও এইভাবে আমাদের কাছে অ্যাপ্রোচ করেছিল, আমার যেহেতু জমিন ছিল আর ফাইন্যান্সিয়ালি আপনার কাছে পসিবল কিনা এটা দেখে জিও কিন্তু প্রত্যেক জায়গাতে এখন পশ্চিমবাংলায় পাম্প দিচ্ছে। আমরা সৌভাগ্য, আমরা এই পাম্পটা পেলাম, ওদের কাছে বানাতে পারলাম। বানাতে বহুত সময় লেগেছে যদিও, কিন্তু এখন আমরা পাম্পটা আরম্ভ হওয়াতে খুব খুশি।
আচ্ছা, এই যে আজকে একটা আনুষ্ঠানিক প্রোগ্রাম রেখেছেন, যারা নিচ্ছেন আর কি কাস্টমার, তাদের জন্য কি রেখেছেন আজকে?
হ্যাঁ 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 হ্যাঁ। আমরা চেষ্টা, দেখুন কটা কাস্টমার হবে দিনের শেষ অবধি আমরা তো বলতে পারছি না, তাই সবাইকে গিফট দিতে পারবো কিনা সেটাও বলতে পারছি না, কিন্তু আমরা এমন একটা স্কিম করেছি যাতে মোর দ্যান 500 কাস্টমার কিছু না কিছু পাবেন। আর মিষ্টির প্যাকেট আশা করি সবাইকে দিতে পারবো।
কেমন লাগছে আজকে এই পাম্পে?
খুব খুশি লাগছে এত কাস্টমাররা আসছেন। আমরা 4 দিন ধরেই ভালো রেসপন্স পাচ্ছি। আশা করি এই কাস্টমারদের আশীর্বাদ আমাদের উপরে হয়ে থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাকেশ আগরওয়াল, আমি কোম্পানির মালিক, আমার বাবা মালিক, আমি বাবার জায়গায়।
যে বড়ার যে জিও পাম্পের যে নতুন উদ্বোধন হলো, ওই পাম্পে তেল ভরতে আসা হয়েছিল।
কেমন রেসপন্স হবে মনে হচ্ছে ফিউলের?
এদের তেল তো বরাবরই ভালো, জিওর রেসপন্স বহুত দিনই আগে থেকেই খুব ভালো। আমরা তো এতদিন বর্ধমানে ভরতাম জিও পাম্প, যেহেতু এখানে জিও পাম্প ছিল না। আর এটা অনেক দিন ধরেই শুনছি উদ্বোধন হবে উদ্বোধন হবে, তো আজকে মানে উদ্বোধন হয়ে গেল। আমার মনে হয় আর আমাদেরকে বাইরে কোথাও যেতে হবে না, এখানেই জিও পাম্প থেকে তেল ভরলে আমাদের সার্ভিসটাও ভালো।
এই জায়গায় একটা প্রত্যন্ত গ্রাম এলাকায় একটা জিও পাম্প কতটা সুবিধা?
হুম, অবশ্যই প্রচুর সুবিধা, মানে মানুষজন খুবই উপকৃত হলো এতে। আর বাইরে গিয়ে ভরতে হবে না, এখানেই তারা পাবে। এখানে পেট্রোল পাম্পে আরও সামনে আগা অনেক পেট্রোল পাম্প আছে, কিন্তু তার থেকেও মনে হয় জিও পাম্পের তেলের কোয়ালিটি অবশ্যই সবসময় ভালো।
পাম্প কর্তৃপক্ষ মানে ফিউল পাম্প কর্তৃপক্ষ মালিক আজকে একটা অনুষ্ঠান রেখেছে, আর আজকে যে ফিউল নেওয়া হচ্ছে কি মানে কি সুবিধা?
হুম, আজকে তেল নিলে, আমি এখানে এসে যতটুকু শুনতে পারলাম যে তেল নিলে একটা করে গিফট কুপন দিচ্ছে, 750, এই 700 টাকার ওপরে তেল নিলে ওনারা একটা গিফটের ব্যবস্থা করেছেন। জানি না কি গিফট আছে, গিফট যাই হোক, গিফট তো গিফটই হয়। তো ওইটা একটা এক্সট্রা পাওনা। আর একটা অনুষ্ঠান রেখেছে, আগেও বলেছে আসার জন্য, আজও বলেছে, কালকেও বলেছে আসার জন্য। তো দেখি কি অনুষ্ঠান হয়।
এই দিনটার জন্য কি অপেক্ষা করছিলেন?
অবশ্যই অবশ্যই অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে পাম্পটা কবে উদ্বোধন হবে, তো আজকে উদ্বোধন হলো, খুবই ভালো লাগছে। আগামী দিনে আরও হয়তো নতুনত্ব এরা অফার দেবে, সেটা আমরা নেবো।
আপনার নাম?
সঞ্জয় মুখার্জি, আমার বাড়ি বিল্লগ্রাম।
কোথা থেকে আসা হয়েছে? ফিউল কি এখান থেকে নেবে মনে হচ্ছে কি?
একদম, আমি সব সময়ের জন্য এখানে, এবং আমি সকাল থেকে এখনও পর্যন্ত আমার ভাই নিয়ে গেছে, আমি এটা নিয়ে এলাম, আমার বাবা আসছে, আমি গিয়ে আবার আরেকটা গাড়ি নিয়ে আসবো।
মানে আজকে সারাদিনই মানে
সারাদিনই মোটামুটি তেল ভরাভরি চলবেই।
রিলায়েন্সের যে পাম্প উদ্বোধন হলো, সেটা অফিসিয়ালি আজকে উদ্বোধন হলো। এই উদ্বোধন করা হলো। উদ্বোধন এখানকার এলাকার মানুষ, এখানকার অঞ্চলের আমাদের প্রধান এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী মানুষ, ব্যবসায়ী মানুষ, শিল্পপতিরা অনেকজন হাজির হয়েছেন এবং এলাকার মানুষরা খুব স্বতঃ উৎসাহ হয়ে এখানে এসেছেন আজকে আমাদের এই ভালো দিনে অংশগ্রহণ করার জন্য। সেজন্য প্রত্যেককে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাই। এবং সবথেকে বড় কথা আমি যেটা বলতে চাই, প্রায় আমরা শুনি এখানে কোনো শিল্প হচ্ছে না, উন্নয়ন হচ্ছে না, রাস্তা হচ্ছে না, কিন্তু আমাদের যে ধারণা সেটা কিন্তু একদম উল্টো। কারণ আজ থেকে 15-20 বছর আগে বর্ধমান থেকে বোলপুর পর্যন্ত একটা মাত্র পেট্রোল পাম্প ছিল। আজ আমরা কম বেশি মোটামুটি দেখতে পাচ্ছি 20টা পেট্রোল পাম্প। মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে বলে এতগুলো পেট্রোল পাম্প হয়েছে। এবং আমরা যেখানে পেট্রোল পাম্প করেছি, এটা জিও পেট্রোল পাম্প, এই অঞ্চল, এই জায়গাটা চয়েস আমরা করিনি গো, এটা জিও চয়েস করেছিল। বর্ধমান থেকে বোলপুর পর্যন্ত ঠিক মাঝখানে একটা জায়গা খুঁজছেন ওনারা, ঠিক এটা মাঝখানে মোটামুটি একদম মানে ক্যাম্পাসে মাপলে মাঝখানে হবে এরকম একটা এলাকা খুঁজছিলেন। এত বড় একটা জায়গা পেয়েছেন, এটা পেয়ে ওরা সম্মতি দিয়েছেন। অনেক কম্পিটিশন ছিল, অনেকজন এটা অ্যাপ্লিকেশন করেছিল, কিন্তু আমরা যাই হোক এটা পেয়েছি এই জায়গা। এবং আমার ছেলের অ্যাপয়েন্টমেন্ট ওখানে যেভাবে ইয়ে হয়েছে সেখানে ওরা পেয়েছে আর কি, আমরা পেয়েছি। এবং আজকে আমাদের এই সামনে এত বড় বড় ইন্ডাস্ট্রি হয়েছে, এই ইন্ডাস্ট্রিগুলো কিন্তু বিগত 10 বছর আগে ছিল না। 10 বছরের মধ্যে, 15 বছরের মধ্যে এইখানে এই রাস্তায় এর উপরে এত ইন্ডাস্ট্রি হয়েছে। ইন্ডাস্ট্রিতেও তেলের প্রয়োজন, ডিজেলের প্রয়োজন, গাড়ি ঘোড়া বেড়েছে, ডিজেলের প্রয়োজন। আমাদের এখানে অনেক ডিজেল, অনেক পাম্প আছে, জিও পাম্প একটাই, যেটা বর্ধমান থেকে বোলপুর পর্যন্ত। ওদের সঙ্গে আমাদের যেটা কথা, যেটা 30 কিলোমিটারের মধ্যে কোনো পাম্প ওরা দিতে দেবেন না। তো এখান থেকে বর্ধমান 30 কিলোমিটার নয়, বোলপুরও 30 কিলোমিটার নয়, তার মানে বর্ধমান থেকে বোলপুর মাঝখানে একটাই পাম্প, সেটা এই জিও পাম্প। সেই জন্য আমরা নিজেদেরকে খুব ভাগ্যবান মনে করি এবং এলাকার মানুষের যদি উপকার হয় তাহলে আমরা সবথেকে বেশি খুশি হব।
কতক্ষণ খোলা থাকবে পাম্পটা?
সারা 24 ঘন্টা।
গ্রাহকরা কি কি সুবিধা পাবেন এখানে?
গ্রাহকরা আমাদের এখানে রিলায়েন্স যে সুযোগ সুবিধা দেয়, আপনারা হয়তো অনেকে জানেন, অবগত আছেন, রিলায়েন্স বছরের মধ্যে অনেক সময় ওরা দাম কমিয়ে একটা উপহার দেন। কিছুদিন 2 মাস আগেও 1 টাকা করে লিটার দাম কম ছিল, এখন সেই এটা অফারটা নেই, আবার হয়তো 1-2 মাস পরে ওরা দেবেন। যে সেইটাই ওরা যেটা দেবেন, আমরা এখানে তো একটা কমিশন সিস্টেমে কাজ করি, এটা যা পাওয়া দেওয়া সুযোগ সুবিধা সেটা রিলায়েন্সের উপর নির্ভর করে। আমরা মানুষের এখানে সেবা দেব, ভালো ব্যবহার রাখবো এবং সঠিক মাল দেবো, এটাই আমরা চেষ্টা করতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজেন্দ্র প্রসাদ আগরওয়াল।